বগুড়ায় মা,কে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনা নতুন মোড় নিয়েছে। ছেলে নয়, বরং বাড়ির ভাড়াটিয়া এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুলিশ।
এটা নাও দেখি, এটা কি আছে ঢালো দেখি।
গত দশ নভেম্বর বগুড়ার দুপচাঁচিয়ার জয়পুরপাড়া এলাকায় নিজ বাসার ডিপ ফ্রিজ থেকে উম্মে সালমা খাতুনের মরদেহ উদ্ধার করে পুলিশ। হত্যাকাণ্ডের দুদিন পর ঘটনার সাথে ছেলে সাদ বিন আজিজুর জড়িত বলে দাবি করে র্যাব।
প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না।
পরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণের পাশাপাশি রিমান্ডে নেয় পুলিশ।
সাদকে সাবজেক্ট মনে হয়েছে, তখন আমরা তার কলেজে যাই। কলেজে যেয়ে টোটাল ভিডিও ফুটেজটা আমরা নিয়ে আট ঘন্টা, দুইটা ক্যামেরা ষোলো ঘন্টা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে দেখি যে সে যথাসময়ে তার ক্যাম্পাসে প্রবেশ করছে এবং যথাসময়ে সে বের হয়ে যাচ্ছে।
সাদকে রিমান্ডে নেওয়ার পর আবারও তদন্তে নামে পুলিশ। মা হত্যাকাণ্ডে ছেলে সাদ নাকি অন্য কেউ জড়িত তা নিয়ে তদন্ত শুরু করতেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। সন্দেহের তীর যায় নিহতের বাড়ির ভাড়াটিয়া মাবিয়ার দিকে।
এই যে মাস্টার মাইন্ড ছিল সেটা হলো মাবিয়া খাতুন, একজন ওই বাসার ভাড়াটিয়া, আর তার দুইজন সঙ্গী ছিল, একজন হলো মুসলিম আর একজন হলো সুমন।
জানা যায়, ওই বাসা ভাড়া নিয়ে অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন অভিযুক্ত মাবিয়া। বিষয়টি আঁচ করতে পেরে মাবিয়া আক্তারকে বাড়ি ছাড়ার কথা জানায় নিহত উম্মে সালমা ও তার স্বামী। সেই ক্ষোভ থেকেই এমন হত্যাকাণ্ড কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
ভিকটিমের দুইটা মোবাইল উদ্ধার হয়েছে, আর ওই বাসায় যে রাউটার পাওয়া গেছিল রাউটার উদ্ধার হয়েছে। ওই বাসায় তারা তালা দিয়ে পালিয়ে গেছিল, চাবিটা নিয়ে গেছে, সেই চাবিটা মাবিয়ার বাসা থেকে উদ্ধার হয়েছে। পাশাপাশি যেই ভ্যানে করে তারা এই ঘটনাটা ঘটিয়ে চলে গেছে সেই ভ্যানটাও সুমনের বাসা থেকে উদ্ধার হয়েছে। সে তো পরে ওই বাসায় ভাড়া থাকে, চতুর্থ তলায় ভাড়া থাকে, সে মাঝে মধ্যে যায় আসে, সে জানতো যে ওই চাবিটা কোথায় রাখা থাকে।
এ ঘটনায় ভাড়াটিয়া মাবিয়া আক্তার ও তার দুই সহযোগী সুমন চন্দ্র এবং মোসলেমকে আটক করেছে পুলিশ। পরে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছে মোসলেম। এ ঘটনায় বাকি দুইজনকে দুই দিনের রিমান্ড দিয়েছেন আদালত।
মুসলিম হলো ওয়ান সিক্সটি ফোর দিয়েছে, আর বাকি দুইজন মাবিয়ার সুমন হচ্ছে যে রিমান্ডে আমাদের হেফাজতে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এদিকে ঘটনার আসল রহস্য উদ্ঘাটন করে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন নিহতের স্বজনরা।
দুপুরবেলা যখন এই নিউজটা ছড়ালো আমরা সবাই শক, কারণ আমাদের কখনো এটা কল্পনাও করা কঠিন যে আমার নিজের ভাই, আমার মায়ের সবচেয়ে প্রিয়, সে এমন কাজ করতে পারে। তবে আমি শুরু থেকে চাইছিলাম যে যদি আমার ভাইও হয়ে থাকে, সেও যাতে সঠিক তদন্তের মাধ্যমে যাতে বের হয়, বা যদি অন্য কেউ থেকে থাকে সেটাও যাতে সঠিক তদন্তের মাধ্যমে সামনে আসে।
আমার এই সন্তান এ কাজ করবে এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি, করবে না, আমার নিশ্চিত বিশ্বাস। আমি বারবার চাচ্ছিলাম যে হত্যার সঠিক রহস্যটা বেরিয়ে আসে। আমার ছেলে তো অপরাধী হয় তার শাস্তি হবে, কিন্তু আমি নিরপরাধ শাস্তির আওতাভুক্ত না আসে এখন আমি জানতে পারছি। এতে আমি অত্যন্ত সন্তুষ্ট। আমি স্থানীয় প্রশাসন আমি অত্যন্ত ধন্যবাদ জানাই সঠিক তথ্যটা বের করার জন্য।